নেওয়া কোনো সম্পদের লোভ আমার নাই, সেই জন্যই আমি সাংবাদিক।
না না, আমি যদি
কি ব্যাপার, এখানে এই সাংবাদিককে খুব উল্লসিত মনে হচ্ছে না, খুব খুশি দেখাচ্ছে না? তাকে খুশি দেখে আমারও খুশি মনে হচ্ছে। আপনাদের কাছে কি খুশি লাগছে? রোকসানা আঞ্জুম নিকোল, তিনি এখানে কেন এত খুশি? আসুন আমরা এর পেছনের ঘটনাটি জানি।
আমি খুবই খুশি হব, অ্যাটলিস্ট কিছুটা সম্পদ, আর যদি কিছু পেয়ে থাকি আপনাকে কথা দিচ্ছি তার কিছু অংশ আপনাকে দিয়ে দিব।
না, আমি অন্যায়ভাবে নেওয়া কোনো সম্পদের লোভ আমার নাই, সেই জন্যই আমি
কি
না না,
সাংবাদিক।
নিকোলের নেকলেস নয়, রাজত্ব নয়, রাজরানীও নয়, একেবারে সম্রাজ্ঞী, সম্পদের অংশীদার।
আমি যদি
রাজরানী তো রাজার ঘরে গেলেই রাজা হয়, কিন্তু সবাই তো সম্রাজ্ঞী হতে পারে না। একেবারে নিকোল এবার সম্রাজ্ঞী হবার অফার পেয়েছে। তার মানে এ কারণেই নিকোল খুশি। মুখের আবরণে, এক্সপ্রেশনে মনে হয় তিনি লোভী নয়, তিনি তা চান না, বলেছেনও তাই, কিন্তু তার খুশি উচ্ছ্বাসে মনে হয় যেন তিনি সম্রাজ্ঞী হয়ে গিয়েছেন। নিকোল এক অজানা নেকলেস পেয়ে গিয়েছেন যা ভালোবাসায় নূর। ব্যাপার হলো, নিকোলরা কখন উচ্ছ্বাসিত হন, কখন আনন্দিত উদ্বেলিত হন, কখন রুক্ষ হন, রেবের মতো রুষ্ট হন, আবার কখন শার্ট প্যান্ট খোলার আনন্দে মাতোয়ারা হন, উল্লাসিত হন, কখন তারা ফ্যাসিবাদের বাণী নিয়ে মাঠে নামেন, কখন বদলে যান, সবকিছু নিয়ে আজকে আমরা আলাপ করব। এই রোকসানা আঞ্জুম নিকোলদের নানান রকম মুখোশ দেখব, বদলে যাওয়ার ধরন দেখব। পুরো ভিডিওতে পাশে থাকবেন, সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। একই মানুষের নানান রং রূপ, তাও যদি সে হয় আবার সাংবাদিকের সাংবাদিক বা সাংবাদিকতার মুখোশধারী, তাহলে তা তো আর কথাই নেই। সুতরাং পুরো ভিডিওতে পাশে থাকুন। আসুন আমরা প্রথমেই জানব আবেগতাড়িত অ্যাটিটিউডটা দেখি। চলুন আবেগটা দেখে আসি।
যখন ভাত খেতে দেওয়া হলো, তোফাজ্জল হয়তো ভেবেছিল তাকে মেরে ফেলা হবে না। মানুষের মৃত্যুতে যদি আপনার কোনো অনুভূতি না হয়, তবে ধরে নেবেন আপনিও বেঁচে নেই।
ওরে বাবা, কি আবেগ, কি তাড়না, কি যন্ত্রণা, যেন এক মহাকাব্য। হৃদয়ে বিরহের রক্তিম তাড়না নিয়ে যেন তিনি ঘুরে বেড়ান। কি আবেগ! যদি ভাত খাওয়া খেতে দেওয়ার পর মনে করেছিলেন তাকে মারা হবে না, কারণ মৃত্যুতে যদি আপনার মন খারাপ না হয়, মন না কাঁদে, তাহলে আপনিও মৃত। ও কবিতা ছন্দ কি! আসলে পৃথিবীতে কি এমন ঘটনা আর ঘটেনি? দুঃখজনক ঘটনা কি একটিই ঘটেছে? যাই হোক, সবগুলো নিয়ে মন্তব্য দিব সবার শেষে, সাথে থাকবেন, দেখবেন আপনার সাথে মন্তব্যগুলো মিলে কিনা।
এভাবেই রাজনীতির মধ্যে তিনি হয়ে ওঠেন লেভেল। আমরা সেটা যাওয়ার আগে আরেকটি জিনিস দেখি, চলুন।
জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ? এখানে লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখার চেষ্টা।
এভাবেই তিনি রাজনীতির কথা বলেন, লেভেল প্লেয়িং এর কথা বলেন, নিরপেক্ষতার কথা আমাদেরকে শোনান। সেই নিরপেক্ষতার আড়ালে, সাংবাদিকতার আড়ালে, ফেসিয়াল এক্সপ্রেশনের আড়ালে আসলে লুকিয়ে রাখেন এক ধরনের ফ্যাসিতন্ত্র। এই যে এই জিনিসটি শুনুন তো।
লুঙ্গি ডান্স কোন সিনেমার গান? গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা?
হ্যাঁ, এভাবেই নিরপেক্ষতার আড়ালে এই রোকসানা আঞ্জুম নিকুলেরা মাঝে মাঝে হয়ে ওঠেন পুলিশের মতো রুক্ষ অসভ্য আর র্যাবের মতো উন্মাদ। প্যান্ট খোলার আনন্দে আনন্দিত, শার্ট খোলার আনন্দে উচ্ছ্বাসিত। আসলে শার্ট প্যান্ট পরলেই কি খুব আধুনিক হওয়া যায়, নিরপেক্ষ হওয়া যায়, বড় সাংবাদিক হওয়া যায়, পশ্চিমা সাংবাদিক হওয়া যায়? আমার মনে হয় না। আর এভাবেই তারা লুঙ্গি ড্যান্সের জন্য হয়ে ওঠেন উচ্ছ্বাসিত আর কিউরিয়াস। এই আনন্দের উন্মাদনা তাদেরকে আর থামানো যায় না। তাদের পোশাকের আড়ালে নোংরা বডি শেমিং আসলে তারা আর লুকাতে পারে না। যেভাবে লুকাতে পারে না, সাংবাদিকতার মুখোশের আড়ালে, নিরপেক্ষতার মুখোশের আড়ালে রুক্ষতা, অভদ্রতা, ফ্যাসিবাদের সমর্থনও তারা লুকাতে পারে না। দুর্গন্ধের মতো বেরিয়ে আসে, মানুষের নাকে লাগে। এক পর্যায়ে কিন্তু মানুষ বুঝতে পারে আসলে তারা কোন লেভেলে। এই রোকসানা আঞ্জুম নিকুলেরা, দেখুন একটি প্রশ্ন শুনুন, চমৎকার একটি প্রশ্ন শুনুন।
সোমিনী তাকে প্রশ্ন করেছিলেন যে নির্বাচন হলে তাতে অংশ নেবেন কিনা ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূস সাফ জানিয়ে দেন কোনোভাবেই নির্বাচনে অংশ নেবেন না।
কোনো এক সাংবাদিক ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছেন, আগামী নির্বাচনে আপনি কি প্রধানমন্ত্রী প্রার্থী হবেন কিনা বা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা। ডক্টর ইউনূস সেটা বলিয়েছেন সেটা করবেন না। নিকোল কতটা অজ্ঞ তিনি ধরতেই পারেন, বিদেশি সাংবাদিক জিজ্ঞেস করেছে তাই বলে এটি তার কাছে মূল্যবান মনে হয়েছে। মনে হয় যেন নিউ ইয়র্ক টাইমস পত্রিকাটি বা ম্যাগাজিনটি তিনি একাই পড়েন, পৃথিবীর আর কেউ এটা পড়ে না, আমরা এটা দেখিনি। তিনি জিজ্ঞেস করছেন, ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়েছে তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, তিনি একদম উড়িয়ে দিয়েছেন। আরে যে সাংবাদিক প্রশ্ন করেছে সে এক অথর্ব, নিকোল সাহেবা তিনিও আরেক অথর্ব। কারণ কি, এই প্রশ্নটা তো অবান্তর। কারণ বাংলাদেশের সংবিধানে স্পষ্টতর উল্লেখ আছে যে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বা ইন্টারিয়াম বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কখনোই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।
সুতরাং এই প্রশ্নটি যে সাংবাদিক করেছে তিনি না জেনে করেছেন। আমাদের সংবিধানের ব্যাপারে তার ধারণা নেই, ধারণা থাকার কথাও নেই, এক্সেপশনালি না হলে তার তো নেই, নিকোলেরও ধারণা নেই, কারণ তিনি এটা আবার প্রশ্ন করেছেন এবং তিনি বোঝাতে চেয়েছেন তিনি New York Times, Time magazine পড়েন বা নিউ ইয়র্ক টাইমস পত্রিকাটি তিনি পড়েন, এটা তিনি বোঝাতে চেয়েছেন। তিনি অত্যন্ত উঁচু মানের, এটা বোঝানোর হয়তোবা চেষ্টা করেছেন। যাই হোক, আমরাও বুঝে নিলাম তিনি এটা পড়েন। কিন্তু দেখুন কত স্মার্টনেস প্রকাশ করতে গিয়ে আদতে প্রকৃতপক্ষে তিনি একটা অজ্ঞতা প্রকাশ করলেন নিজের। এভাবেই নিজের ওই যে দুর্গন্ধ নিজে ছড়িয়ে দেয়, সুন্দর পোশাকের আড়ালে অসুন্দর বডি শেমিং প্রকাশ পেয়ে যায়, মুখোশের আড়ালে, নিরপেক্ষতা আড়ালে বেরিয়ে আসে ফ্যাসিজমের সমর্থন। এইভাবে অপ্রাসঙ্গিক প্রশ্ন করে তারা ধরা খেয়ে যান। দেখেন শেখ হাসিনা যে বয়ান তৈরি করত, এবার দেখেন ফ্যাসিবাদের ব্যাপার, সেই বয়ানেই প্রশ্ন করছে তারেক রহমানকে নিয়ে। দেখুন কি বলছে।
রহমানকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকর হলে আমাদের দেশের রাজনীতিতে কেমন প্রভাব পড়তে পারে, জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায় সেটা কিন্তু স্পষ্ট নয়। আমরা জানেন কি না করেছেন, আপনারা কি জানেন কে আসবে?
হ্যাঁ, তারেক রহমানকে ইন্টারপোলের মাধ্যমে দেশে এনে শাস্তি দিলে কি প্রতিক্রিয়া হবে? আসলে কি তারেক রহমান এই অপরাধী? নিকোল কি? আমি নিকোলকে প্রশ্ন করছি এবং আমার দর্শকদেরকে প্রশ্ন করছি, নিকোল কি কখনো তারেক রহমানের মামলাগুলো নিয়ে এরকম একটি টকশো করেছে? করেনি। এটাই ফ্যাসিবাদ, এটাই হলো মিথ্যাচার, এটাই হলো মুখোশের আড়ালে শয়তানি দর্শকদের সাথে প্রতারণা। এরপর দেখেন তিনি কি বলছেন, শেষেই শেখ হাসিনার কথা। মির্জা ফখরুল সাহেব শুনুন আগে।
মির্জা ফখরুল সাহেবও ফোনে নির্দেশ দিতে পারেন, নির্দেশদাতাদের বিরুদ্ধে মামলা কেন হবে না সেইটা নিয়ে তো প্রশ্ন আছে।
মির্জা ফখরুল সাহেব ফোনেও তো হত্যার হুমকি দিতে পারেন, একটা সাংবাদিক কি এ কথা বলতে পারে? এতটা অ্যাগ্রেসিভ, অ্যাডভান্স, অসভ্যতাপূর্ণ প্রশ্ন করতে পারে? আর বাস্তবতার সাথে তার কোনো মিলই নেই। মির্জা ফখরুলকে আপনি পছন্দ করেন আর না করেন, ফখরুল কিন্তু এমন কাজ করবে এই কথাটি অন্তত কেউ বিশ্বাস করবে না, অথচ সে এক ধাপ এগিয়ে শেখ হাসিনার হয়ে এই প্রশ্নটি করছে। দেখেন, শেখ হাসিনা বলেছে যারা সরকারের সমালোচনা করে তারা বাচাল বা এই ধরনের কিছু একটা আতেল। সেই সুরে, সেই একই সুরে নিকোল প্রশ্ন করছেন একজন আমন্ত্রিত অতিথিকে। ভাষাটা কত অসভ্য হতে পারে শুনুন।
হাজার কোটি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে বলেছেন দেশে কিছু আতেল আছে। রুমিন ফারহানা, আপনিও তো এই শুভঙ্করের ফাঁকি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছেন বিভিন্ন টকশোতে, আপনিও কি আতেলদের একজন কি?
দেখতেও পেরেছেন, বুঝতেও পেরেছেন। আমরা প্রথমে নিকোলকে আবেগ আপ্লুত দেখলাম, যখন অফার পান তারা তখন তারা আপ্লুত হন।
আবার যখন অফারের সম্ভাবনা থাকে না, ফ্যাসিবাদের বিরুদ্ধে যায়, অর্থাৎ তার মনের সমর্থনের বিরুদ্ধে যায়, তখন তারা উগ্র, রুষ্ট আর অসভ্য হয়ে ওঠেন, কিউরিয়াস বেশি হয়ে ওঠেন প্রকৃত সাংবাদিকতার নামে মুখোশের আড়ালে। আবার যখন ফ্যাসিবাদকে সমর্থন করতে হয় তখন এক ধাপ এগিয়ে অতিথিদেরকে বিব্রত করতেও ভুলে যান না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কেউই আজকে স্টুডিওতে নেই, গত দু তিনটে পর্বের মতো আমি একাই স্টুডিও, এই সেটে আমি একাই।